বাড়িতে খুব সহজে এইরকম একটা সুন্দর নাস্তা আপনারা চটপট করে বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ স্বাদের হয়ে থাকে। বাচ্চা বড় সকলেই খুব আনন্দের সাথে এই নাস্তাটি খেয়ে ফেলবে। তো এই নাস্তাটি বানানোর জন্য আপনারা পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে, আর সঙ্গে থাকুন। তো এখন তো আমাদের শীতকাল চলছে, তো শীতকালে এখন বাজারে খুব সহজে এইরকম পেঁয়াজ শাক পাওয়া যায়। তো আমি বাজার থেকে এরকম পেঁয়াজ শাক নিয়ে এসেছিলাম প্রথমে। তো আপনারা আপনাদের লোকাল বাজারে এরকম পেঁয়াজ শাক পেয়ে যাবেন, কারণ শীতকালে এরকম পেঁয়াজ শাক ওঠে বাজারে। তো প্রথমে আমি পেঁয়াজ শাকগুলোকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। এর যে এখনও পেঁয়াজ হয়নি এই পেঁয়াজ শাকগুলোতে, তো এগুলোকে আমি যেগুলো কেটে বাদ দেওয়া সেগুলোকে আমি প্রথমে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এখানে ছোট ছোট করে আমি এগুলোকে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এইভাবে সমস্ত পেঁয়াজ শাকগুলো আমি ভালো করে প্রথমে এর শিকড়গুলো বাদ দিয়ে এর দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন এখানে পেঁয়াজটা হয়, তো এখনও পেঁয়াজটা হয়নি, তো ওগুলো আমি কেটে বাদ দিয়ে আর এই শাকগুলোকে সুন্দর করে আমি কেটে নেব। তো আমার সব পেঁয়াজ শাক কাটা হয়ে গেছে। এরপর এখানে আমি নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। এখানে আপনারা যে পরিমাণে ঝাল পছন্দ করেন সেই পরিমাণে আপনারা কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। কেউ একটু বেশি ঝাল খেতে পছন্দ করে, আর যেহেতু এখানে বাচ্চারা খাবে তার জন্য কম ঝাল আমি দিয়েছি। আর নিয়েছি আমি ধনে পাতা। ধনে পাতা এখন শীতকালে অ্যাভেলেবেল, তো এই দেখুন ধনে পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার জলে। এই দেখুন পেঁয়াজ শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। অতটা জল ছড়ানোর প্রয়োজন নেই, কারণ এখানে আমি আর কোনো জল ব্যবহার করব না, তার জন্য আমি পেঁয়াজ শাকগুলোতে মানে একটু একটু পরিমাণ জল রেখেই দিয়েছি। আর এখানে যে আমি ধনে পাতাগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি বেসন। তো আমার এখানে যতটা বেসন লাগবে সেই পরিমাণে আমি বেসনটা দেব। তো প্রথমে আমি একটু একটু করে বেসন দিয়ে দেব। প্রথমে একটু বেসন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর আবারও একটু একটু করে, আমি একবারে বেসন দেব না, যতটা লাগবে এখানে ততটাই দেব। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। খুব সহজ এই নাস্তাটি, এখানে বেশি কিছু আমি ব্যবহারও করিনি, খুব সোজা। এখানে বাড়িতে যেসব জিনিসগুলো আছে সেগুলো দিয়েই আমি এই নাস্তাটি বানাবো।
তো এই দেখুন, এইভাবে আমি মেখে মেখে দেখবো এবার আমার কতটা লাগবে বেসন, ততটাই দেবো। এই দেখুন আমার এতটা বেসন লেগেছে। আর এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যেন বেশি পাতলাও না হয় আবার বেশি শক্তও না হয়। তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রাইং প্যান গ্যাসের উনুনে চাপিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। তো এখানে আমি প্রথমে দেখে নেব যে তেলটা কতটা গরম হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর আমি এখানে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এইভাবে আমি পকোড়ার সাইজে তেলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ শাকগুলো একটু লম্বা লম্বা করে কাটা হয়েছিল সেহেতু পকোড়াগুলো গোল গোল হচ্ছে না, কিন্তু কোনো ব্যাপার না, এগুলো আপনারা যে কোনো শেপেই হোক না কেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। আর এগুলো কত সহজেই বানানো যায় আর খেতেও কিন্তু এগুলো খুব সুন্দর হয়ে থাকে। এগুলো এক পিঠ আমি ভাজা হয়ে গেছে তাই উল্টে নিচ্ছি। এগুলো কিন্তু আমি আঁচটা হালকা করিনি, আমি এখানে মিডিয়াম টু হাইয়ের মধ্যে আমি গ্যাসের উনুনটা রেখেছি। এগুলো একটা অপরের গায়ে লেগে গেছিলো, তো কোনো এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন, এইভাবে আমি এগুলোকে সুন্দর ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন এগুলো আমার হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো এইভাবে আমি আবারও যে বাকি ব্যাটারটা রয়েছে সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ঠিক একই প্রসেসে আমি সবগুলো ভেজে তেল থেকে তুলে নেব। তো সব পকোড়া আমার রেডি। তো আপনারা দেখতেই পেলেন কত সহজে এই পকোড়াগুলো বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল। তো আপনারা যদি বিকেলবেলা এরকম কোনো নাস্তা খেতে চান তো অবশ্যই বানিয়ে নেবেন।